জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছে সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। সিংহের নাম যশ প্রতিপত্তি মানে সর্বস্ব বিষয় কিন্তু সিংহের ক্ষেত্রে একদম নিজের হাতের গ্রিপে, মানে অর্থের মালামাল বা অর্থের বর্ষা কিন্তু এই বইবে এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। কারণ সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে এতটাই ডেভেলপমেন্ট, এতটাই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে যেটি ভাবার বাইরে। কারণ এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমূল পরিবর্তন বয়ে আনতে পারে। কারণ এই সিংহের ক্ষেত্রে দশমে থাকছে শুক্র। যারা শিল্প লাইনের সাথে যুক্ত রয়েছেন বা ইঞ্জিনিয়ার লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো আর্টিস্ট, সেটা গায়ক হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, তবলাবাদক হতে পারে, যে কোনো শিল্প সহিত যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মানে অতীবভাবে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ দশমে শুক্র কিন্তু কর্মের জায়গায় এতটা নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করে সেটা আপনি মানে ভাবতেও পারছেন না। কারণ এই সিংহের হাতে এমন একটি মানে জ্যাকপট ধরা পড়বে যেটি ভাবার বাইরে। মানে এই জ্যাকপট কি জ্যাকপট? কর্মের জ্যাকপট। মানে আপনার কর্মের অর্ধাবসায়, আপনার কর্মের ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় উন্নতি, ভালো গৃহে বসবাস, ভালো কর্মের ডেভেলপমেন্ট। কারণ হচ্ছে এই সিংহের ক্ষেত্রে সেই শুক্র দৃষ্টি করছে আপনার সেই ফোর্থ হাউসে। দারুণ জায়গা এটা। মানে এই ফোর্থ হাউসে দৃষ্টি করা মানেই মানে আপনার জীবনে লাক্সারি করবার জায়গা। মানে পুরনো প্রেম আপনার কিন্তু ফিরে আসতে পারে বা মনের মানুষ কিন্তু আপনার আপনি কিন্তু কাছে পেতে পারেন, কিন্তু দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে। যাদের বিবাহ হয়তো হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে বলছি, সেই জন্যই তো আপনার ক্ষেত্রে পুরনো প্রেমিক বা প্রেমিকা কিন্তু আপনার আবার দিকে কিন্তু রিটার্ন করবে। কেন করবে? কারণ হচ্ছে যেহেতু আপনার পঞ্চমপতি বৃহস্পতি সে নিজস্ব ব্যক্তিগত বা নিজের মনের জায়গা, পঞ্চমপতি প্রেম, প্রীতি, ভালোবাসা, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সেটাকে কিন্তু সে দৃষ্টি করবে আপনার রাহু নক্ষত্রে বক্রি হয়ে, এবং সেখান থেকে আপনার এই সিংহের ক্ষেত্রে মানে পুরনো প্রেম কিন্তু আবার রিটার্ন করছে। আপনি কিন্তু তার থেকে অনেকটাই মানে ডেভেলপমেন্ট পাবেন বা সাকসেসও পাবেন, এবং সে আপনাকে অর্থ, মান, যশ, প্রতিপত্তি সে কিন্তু আপনাকে দিতে পারে এই সিংহ রাশি বা সিংহ লগ্নের জায়গা থেকে। এই নাম, যশ, প্রতিপত্তি সর্বস্ব জায়গা থেকে মানে সর্বস্ব দিক থেকে সে কিন্তু সাকসেস বা সাফল্য সে লাভ করবে।
কেন নাম যশ প্রতিপত্তি দেবে? দেখুন, এই আপনার এই লগ্ন অধিপতি এই থাকছে আপনার ইলেভেন্থ হাউসে। একটা কথাই আছে, লগ্নপতি যদি ইলেভেন্থে থাকে তার ইনকাম হতে বাধ্য টু হান্ড্রেড পার্সেন্ট, তার নাম যশ প্রতিপত্তি হতে বাধ্য টু হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই রবি কিন্তু এই নামের কারক, সেটা বদনামও দিতে পারে আবার সুনামও দিতে পারে। কিন্তু কিছু কিছু সময়ে আপনার ইগোর জন্যে, আপনার রাগের জন্যে আপনার কিন্তু সংসারে অশান্তি সৃষ্টি করবে। আপনি এমন এমন হয়তো ন্যায় কথা বলবেন, এই অথচ দেখবেন সিংহ অন্যায় কথা বলেন না, ন্যায় কথাই বলেন, তার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই রিকভার। দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি শুরু হয়ে গেছে, সেটা আপনি জানেন। মানে জুলাই মাস পড়ার পর থেকেই দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে, চলছে, আরও চলবে, আরও অধিক বাড়বে যদি কন্ট্রোল না করতে পারেন। এই নিজে যদি সবসময় মানে দম্ভ কাজে লাগান, কাজ কিন্তু করবে না। হয়তো ভেবে ফেলেন যে আমি আমি সেটাই বলবো সেটাই, তাহলে কিন্তু সিংহের কিন্তু এটা কাজ করবে না। সিংহের কিন্তু এটাই ক্যারেক্টার। এই শুক্র কিন্তু আপনার এতটাই ডেভেলপমেন্ট করবে বা উন্নতি করবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই প্রভাবশালী কিন্তু বিস্তার করবে। কারণ এই সিংহের মানে অ্যাটিটিউড যা আপনার মানে নিজস্ব ব্যক্তিগত পাওয়ার, মানে সব রাশির কিন্তু নেই। সেই জন্যে দেখবেন সিংহ একাই সিংহ, কর্কট কিন্তু একাই হয়, পিতা কিন্তু একাই হয়। এবারে এই পঞ্চমভাবে যেহেতু আপনার দৃষ্টি করছে আপনার বৃহস্পতি এবং রবি, সেই ক্ষেত্রে কিন্তু নাম যশ প্রতিপত্তি প্রচুর হারে বৃদ্ধি করবে। কিন্তু আবার এই লগ্নে মঙ্গল এবং কেতুযুক্ত থাকার জন্যে মানে আপনার শারীরিক পীড়া, প্রচণ্ড টেম্পেট হয়ে যাওয়া এবং আপনার মানে নিজস্ব মনের ভিতরে একটা মানে ফিলিংস হওয়া, মানে একটা নিজেকে অহংবোধ ফিলিংস হওয়া, এটা কিন্তু কানেকশন তৈরি করবে। মানে অর্থ যেমন আসবে, অর্থ তো অবশ্যই আসবে, অর্থ নিয়ে চাপ নিচ্ছি না। আপনি ইনকাম করছেন, অলরেডি ইনকাম করছেন, কর্মে নাম যশ করেছেন, মানে যারা মানে রাজনীতি বিদেশের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিকভারির জায়গা রয়েছে, তারা অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন, অনেকটাই কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। নাম যশ প্রতিপত্তি করে ফেলতে পারলেন, কিন্তু শরীরের দিক থেকে একটু মানে অ্যালার্জি, মানে স্কিন ডিজিজ বৃদ্ধি করবে। এই কর্মের জায়গায় কিন্তু নাম যশ প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি করবে। অর্থ তো আসবেই। নতুন গৃহ নির্মাণ, নতুন যারা বাড়ি করবার পরিকল্পনা করেছেন বা বাড়ি কিন্তু আপনার এবার হবে, চেষ্টা করুন।
যারা বলছেন যে অর্থ জমাতে পারিনি, আপনি কিন্তু এবার অর্থ কিন্তু জমাতে পারবেন। সেভিংস কিন্তু আপনার অবশ্যই করে আপনি করতে পারবেন, কারণ সেভিংসের জন্য যে গ্রহটি দরকার সেটি হচ্ছে আপনার শনি, আপনার দ্বিতীয় রয়েছে। তার মানে এই শনি কিন্তু আপনাকে কিছু সেভিংসের জায়গায় কিন্তু আপনাকে দেবে। শনি ছাড়া কিন্তু সেভিংস করা যায় না। শনি হচ্ছে খুব মিতব্যয়ী। যারা ধাতু কর্মের সাথে যুক্ত রয়েছেন বা হয়তো কোনো গার্মেন্টসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা ডাক্তারি কর্মের সাথে যুক্ত রয়েছেন, যারা স্টিল, কার্পেন্টার, রাজমিস্ত্রি, টোটো চালক, লরি চালক, বাস চালক বা খাদ্যের দোকান, এদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই রিকভার বা ডেভেলপমেন্ট করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন এই আপনার নবমপতি, যেহেতু আপনার নবমপতি কিন্তু আপনার ক্ষেত্রে মঙ্গল সেই লগ্নে, মানে ভাগ্য নিজে হাতে গড়বার সুযোগ এসেছে, নিজেকে প্রতিষ্ঠিত করবার সুযোগ কিন্তু এসেছে। এবার কিন্তু আপনাকে কিন্তু প্রতিষ্ঠিত কিন্তু আপনাকে হতে হবে, তবেই কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। কারণ এই আপনার প্রতিষ্ঠিত জায়গা থেকে যদি আপনি কর্ম ঠিক মতো অগ্রগতি বা নিষ্ঠাবান হয়ে করতে পারেন, আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। এবার দেখুন এই আপনার মানে শরীরটা কেমন যাবে। দেখুন, শরীর ছাড়া কিন্তু কোনো কিছুই কিন্তু ভালো লাগতে পারে না বা ভালো লাগে না, কারণ এই শরীরের প্রতি যে লগ্নে বা রাশির ওপর রয়েছে মঙ্গল এবং কেতু, এবং সেই লগ্নের অধিপতি রয়েছে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার একাদশে, মানে এই একাদশে থাকার জন্যে আপনার ক্ষেত্রে অনেকটাই মানে একটু নিজের শারীরিক প্রতি কিন্তু একটু নজর রাখতে হবে। কোনো অস্ত্রোপচার কিন্তু হতে পারে, সাবধান অবলম্বন করুন, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন, জ্যোতিষীর পরামর্শ পরে হবে, এবং রাগকে কন্ট্রোল করুন। মানছি আপনি অন্যায় প্রতিবাদ করেন, অন্যায় সহ্য করতে পারেন না, মানছি, তবুও আপনাকে কিন্তু কিছু কিছু সময় কিন্তু ত্যাগ স্বীকার করতে হবে। মানে সেভিংস কিন্তু মূলত প্রচুর হবে, সেভিংসের জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ দ্বিতীয় প্রতি দ্বাদশ রয়েছে, ব্যয়টা আসবে কিন্তু আয়টাও হবে, ব্যয়টা কিন্তু বাজে জায়গায় হবে না। আপনি খেয়ে টাকা নষ্ট করে ফেলবেন, লটারি কেটে ফেলবেন, সেটা কিন্তু করবেন না। আপনি কিন্তু আপনার ক্ষেত্রে যেটি করবেন সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে উন্নতি করবার জন্যে, প্রকল্প তৈরি করবার জন্যে, নিজস্ব ব্যক্তিগত কিছু আনুষাঙ্গিক গ্রহণ করবার জন্যে আপনার কিন্তু ব্যয় কিন্তু আপনি করবেন।
মানে এটি হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো আপনার ক্ষেত্রে আপনার তৃতীয় ভাব বা যোগাযোগ। এই যোগাযোগ স্থাপন দেখুন, মানে আপনার কর্মের জায়গায় এতটাই নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে যে সেখান থেকে আপনি মানুষ আপনাকে প্রচুর চিনবে। কারণ হচ্ছে এই তৃতীয় পতি দশমে, মানে কর্মের জন্যে, কর্মের মানে প্রতিভার জন্যে আপনাকে প্রচুর মানুষ চিনবে। যারা হয়তো গান বাজনা করছেন, শিল্পী লাইনে হয়তো যারা রয়েছেন, শিল্পী, যে কোনো শিল্প হতে পারে, বিশেষ করে গান হতে পারে। শনি ছাড়া তো আধ্যাত্মিক চেতনা তো গান তো সাধনার জিনিস, শুক্রকে দরকার, বুধকেও দরকার। তাদের ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছেন বা ইঞ্জিনিয়ারিং কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন বা টেকনিক্যাল কর্মের সাথে যুক্ত রয়েছেন বা রেলের কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা চাকরির জন্য খুব উঠে পড়ে লেগেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গা থেকে নাম যশ প্রমোশনও কিন্তু আপনার হবে। আপনাকে মানুষ চিনবে, জানবে, ভালোবাসবে, প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। এই তৃতীয় ভাব কিন্তু খুব সুন্দর জায়গা দিচ্ছে। কারণ তৃতীয় ভাব থেকে আবার দেখুন, এই আপনার নতুন প্রেম আসার কথা যেটা বললাম, এটা কিন্তু তৃতীয় ভাব এবং পঞ্চম ভাব। এই তৃতীয় যদি যোগাযোগ না হয় প্রেম তো আসবে না, আগে বন্ধু তারপর তো প্রেম হয়। তার মানে তৃতীয় রাহু দৃষ্টি করবে, বৃহস্পতি দৃষ্টি করবে, যোগাযোগ স্থাপন হলো পঞ্চম পতিকে নিয়ে মনের মতো বন্ধু আপনি পাবেন। যেই মনের মতো বন্ধু পেলেন তার সাথে আস্তে আস্তে আপনার প্রেম তৈরি হয়ে গেল। প্রেম তৈরি হয়ে গিয়ে আপনার বিবাহ হতে পারে বা অন্য কিছু হতে পারে, অবৈধ রিলেশনও হতে পারে এই সিংহের ক্ষেত্রে। এবার দেখুন এই আপনার ক্ষেত্রে এই চতুর্থ ভাব, মানে চতুর্থপতি মঙ্গল সে রয়েছে লগ্নে, মানে নতুন বাড়ি কিন্তু হবার যোগ কিন্তু একদম অপরিসীম। যাদের মানে যারা বাড়ি করবার জন্য প্রচুর খেটে রেখেছেন বা খাটছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনার বাড়ি কিন্তু করবার জন্যে অপরিসীম কিন্তু চিন্তা আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতিও আপনি করতে পারবেন। এবার দেখুন এই আপনার এই নবম ভাবটাকে মঙ্গল, তার মানে এই নবমপতি লগ্নে থাকলো, চতুর্থপতি লগ্নে থাকলো, সেই চতুর্থ ভাবের দৃষ্টি করছে কে? শুক্র। মানে শুক্র হচ্ছে লাক্সারি করবার জায়গা, ভ্রমণ কিন্তু হবে, ভ্রমণ দেবে, নিজেকে পারফিউম দিয়ে সাজানোর, মানে নিজের প্রতি একটা মানে সাজাবো গোছাবো এই মনোভাব কিন্তু তৈরি করবে। এই চতুর্থ ভাব কিন্তু আপনার একটা শুভ ফল বা শুভ ইঙ্গিত, মানে নতুন বাস্তু নতুন গৃহসুখ আপনি কিন্তু পেতে পারেন। সেই যোগ কিন্তু ট্রানজিট ফল বলছে, বোঝাতে পারলাম? এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, বিদ্যার ক্ষেত্রে দারুণ উন্নতি, যারা স্টুডেন্ট যারা রয়েছে বিদ্যার ক্ষেত্রে প্রচণ্ড উন্নতি।
যারা বিশেষ করে সায়েন্স নিয়ে বা সায়েন্স বা বৃহস্পতি তো আর্টস, বৃহস্পতি আর্টসকে ইন্ডিকেট করে, শনি শুক্র হলে সায়েন্সকে ইন্ডিকেট করতো মঙ্গলকে যুক্ত নিয়ে। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি আপনার ক্ষেত্রে, যেহেতু এই বৃহস্পতি ইন্ডিকেট করছে আর্টসের যারা স্টুডেন্ট হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এই স্টুডেন্ট মাত্রই তাই আর্টস সায়েন্সটা ফ্যাক্টর নয়, মানে আপনারা যারা এই পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে বিদ্যায় উন্নতি, মানে সন্তান নিয়ে সুখী, সন্তানের জন্য নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, সন্তানের ইনকাম বেড়ে যাওয়া, সন্তানের দিক থেকে উন্নতি করবার একটা জায়গা। মানে সন্তান হয়তো চাকরি পেয়ে গেল বা ভালো একটা এমন কোনো কাজ করলো, সেই গর্বিত করবার মতো কাজ করলো সন্তান, সেটা বদনামও করতে পারে আবার সুনামও করতে পারে, নাম কিন্তু দেবে। এই সন্তান কিন্তু ধন, মানে অপধন হতে পারে, আবার সন্তান ভাগ্যে যশ, সেটা অপযশও হতে পারে, ভালো যশও হতে পারে। হয়তো সন্তান এমন কাজ করলো ভালো, নাম যশ, মানে ছত্রিশ বুক আপনার চল্লিশ হয়ে গেল, আবার সন্তান এমন কাজ করলো যে ছত্রিশ বুক আপনার বত্রিশ হয়ে গেল, কিন্তু সন্তান ভাগ্য কিন্তু ভালো জায়গা দেখাচ্ছে। বাকিটা আপনার জন্ম চার্ট বলবে যে সন্তান সুখ আপনি পাবেন কিনা, সেটা আপনার ব্যক্তিগত চার্ট। এবার ষষ্ঠ ভাব নিয়ে দেখুন, এই ষষ্ঠ ভাব থেকে আসি যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন বা চাকরি করতে যারা চাইছেন বা ঋণে যারা জড়িয়ে গিয়েছেন, ঋণ কিন্তু আপনার পরিশোধ হয়ে গিয়েছে। মার্চ মাস থেকে কিন্তু ঋণ পরিশোধ শুরু হয়ে গেছে। দেখুন না ভেবে, ঋণ কি পরিশোধ আপনার হয়নি? ঋণ অবশ্যই পরিশোধ করে ফেলেছেন, ঋণ আপনি পরিশোধ করতে পেরেছেন, ঋণ থেকে উন্নতি করতে পেরেছেন, ঋণের জায়গা থেকে আপনি অনেকটাই অনেকটাই ডেভেলপমেন্ট করতে পেরেছেন। কারণ এই ঋণের যে জায়গাটা তার থেকে অনেকটাই রিকভারি আপনি করে ফেলেছেন, শোধ কিন্তু আপনি একদম দুয়ার করে, যার যেমন লোন, আপনি যদি এক লাখ টাকা দেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কাউ পাঁচ হাজার টাকা দেয় তার ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রে বলছি, যারা বন্ধন লোন নিয়েছেন মানে সপ্তাহে আড়াইশো টাকা পাঁচশো টাকা তারা শোধ করতে পারবেন, লোনও কিন্তু হবে, লোন যেমন শোধও হবে, লোন কিন্তু আবার আমার আপনার ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রুভ কিন্তু লোনও হবে। এবার রোগ ব্যাগের দিক থেকে যেটা বলবো সেটা পায়ে, মানে পায়ের দিক থেকে একটু সাবধান থাকুন, লিগারমেন্ট বা নার্ভ, মানে খুব সাবধান, মানে অগ্নি, অগ্নি থেকে সাবধান, পায়ে চোট থেকে সাবধান, পায়ে মাঝে মধ্যে রক্তপাত, মাঝে মধ্যে দেখবেন ঠোকা খাচ্ছেন, নখ উঠে যাচ্ছে, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা হচ্ছে আপনার। কিন্তু যারা নাচের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু দারুণ জায়গায় পৌঁছাতে পারবেন। এই নাচের সাথে যারা যুক্ত রয়েছেন শিল্পী লাইনে একদম, তারা কিন্তু একদম ওপরে উঠে যাবে, মানে এতটাই নাম যশ নাচের। কারণ শনি কাকে ইন্ডিকেট করে? এই মিন কিন্তু সেই পাকে ইন্ডিকেট করছে, মিনে কিন্তু রয়েছে সেই শনি, পায়ের খেলা।
মানে পায়ের খেলা কিন্তু সে কিন্তু আপনাকে এই শনি কিন্তু ইন্ডিকেট। নাচ, ড্যান্স, শুক্র কানেকশন তৈরি করছে। শুক্র, বুধ এবং শনি এই তিনটি মিলে কিন্তু আপনার নাচ গান কিন্তু কর। এবার নাচের জন্যে বা আপনাকে কিন্তু বিদেশেও যেতে হতে পারে, ভালো জায়গা একটা দেখাচ্ছে। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই ব্যবসার ক্ষেত্রে হয়তো একটু উন্নতি দিলে কিন্তু দাম্পত্য কিন্তু একদম স্ত্রীর সাথে বা স্বামীর সাথে অশান্তি লেগেই থাকবে, এটা কিন্তু ভোগ করতে হবে। এই সপ্তমে রাহু মানে আপনার অহংকার বেড়ে যাবে, দম্ভ বেড়ে যাবে, আমি সব বুঝি, তোমরা কেউ কিছু বোঝো না, আমি সব জানি, এই মনোভাব করে মানে তুমি কিছু কথা কাউকে রিপিট করেছ বা রিপিট করলেই কিন্তু তখন লেগে যাবে অশান্তি। তুমি তাকে প্রশ্ন করলে সে তোমাকে উত্তর দিল, যখন তোমায় যখন উত্তর দেবে তখন লেগে গেল কিন্তু অশান্তি। তাহলে কি করতে হবে? মুখটাকে বন্ধ রাখতে হবে, মুখ একদম স্টপ রাখতে হবে। হয়তো দেখা গেল আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, আপনার হাজব্যান্ড হয়তো কোনো কথা বললেন বা হাজব্যান্ড হয়তো আপনার কোনো কথা বললো, বা প্রেমিক প্রেমিকার মধ্যে হয়তো কোনো কথা হয়তো তৈরি হলো, মানে একটা মিসকারেক্ট একটা ডিস্টারবেন্স তৈরি হয়ে যাবে, লেগে যাবে অশান্তি। আর সিংহ চাইবে সবসময় যে নত হই, সিংহ তো নত হবে না, চাইবে অন্যজনা নত হোক, সে তো ভুল স্বীকার করবে না। এই দাম্পত্য কলহ কিন্তু প্রচণ্ড বাড়ছে, সাবধান থাকুন। ডিভোর্স অবধি কিন্তু হওয়ার চান্স রয়েছে। মামলা মোকদ্দমা কিন্তু আপনি যদি করে থাকেন, দেখবেন যে একশোটা চার্ট যদি দেখা হয়, ডিভোর্স ফাইল যদি হাজারটা দেখি, সিংহ সব থেকে বেশি, সিংহ রাশি সিংহ লগ্ন সব থেকে ডিভোর্স বেশি, দাম্পত্য কলহ বেশি। আমি চোখে আঙুল দিয়ে গুনে গুনে দেখিয়ে দেবো, প্রচুর চার্ট দেখেছি। এদের প্রচুর অহংকারে, অধিক ঘ্যাম এবং নিজের মানে নত হব না, আমি পরিচালনা করব এই মনোভাব নেওয়ার জন্য কিন্তু সিংহের কিন্তু দাম্পত্য একটা কলহ সৃষ্টি হয় এবং ডিভোর্সও তৈরি হয়। এই দাম্পত্য সুখ কিন্তু পায় না ম্যাক্সিমামটাই, প্রচুর দেখেছি। মানে একমাত্র মানে যদি মিথুন রাশির সাথে যদি তার বিয়ে হয় তাহলে কিন্তু একটু বেটার, না হলে কিন্তু তার লাইফ একদম হয়ে গেল শেষ। যদি মিশোর সাথে সিংহের বিয়ে হয় না, একদম লাইফ শেষ, দেখতে হবে না। মানে এক না মানে একমাত্র মিথুন পারে সিংহকে মানে মানে ছোট হয়ে যাতে, যেহেতু দেখবেন মিথুন একটা আত্মসুলভ গ্রহ, সে ভুলটাকে দেখালেও সে কিন্তু ভুলটাকে শুধরে নেবে যে চলো আদার্স কোনো রাশি কিন্তু চলবে না, ধনু চলবে না, কুম্ভ চলবে না, মেষ চলবে না, হ্যাঁ তাদের সাথে বিবাহ দিলেই কিন্তু দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি হয়ে যাবে। কারণ দুটোই তো অগ্নি, মানে এক জায়গায় দুজন তো থাকতে পারে না, কেউ তো নত হবে না। মিথুন শুধু একমাত্র নত হয় সিংহের কাছে, আদার্স কোনো রাশি বা লগ্ন না মানে নত হয় না।
এবার আসবো এই অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম ভাব থেকে দেখুন, সেই ক্ষেত্রে অষ্টম ভাবে এই সাইড দিকে কিন্তু আপনাকে হাসপাতালে ভর্তি হলেও হতে পারে, ফাটকা ইনকামও কিন্তু আপনাকে দিতে পারে। ফাটকা ইনকাম এই কর্মের মাধ্যমে, লটারি কিন্তু কাটতে বলছি না, লটারি কানেকশন রয়েছে, নেই বলবো না, লটারি কানেকশন রয়েছে, সেই ক্ষেত্রে আবার উন্নতিও রয়েছে। এই কর্মের মাধ্যমে, চাকরির মাধ্যমে ফাটকায় লটারি প্রাপ্তির যোগ কিন্তু এখনও চলছে, কিন্তু প্রচুর লোক কিন্তু পাচ্ছে না, প্রচুর সিংহ পাচ্ছে না, কোনো সিংহ পাচ্ছে, কোনো সিংহ পাচ্ছে না। শরীরটার দিকে যত্ন নিতে হবে, নাহলে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। এবার ভাগ্য নিয়ে আসি, ভাগ্য নিজে হাতে গড়তে হবে, ভাগ্যকে নিজে হাতে গড়তে হবে। ভাগ্য নিজেও গড়তেও পারবেন, বাড়ি ঘরও করতে পারবেন, নিজে কন্ট্রোল হন, মানে কন্ট্রোল হতে পারলেই তবে কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। ভাগ্য উন্নতি নিজেকেই করতে হবে। এবার কর্ম নিয়ে যদি আসি, দারুণ দারুণ নাম যশ, যে কোনো শিল্প লাইনে, যে কোনো শিল্প লাইনে, মৃৎশিল্পী, স্বর্ণশিল্পী, লোহা শিল্প, তামার শিল্প, কাঠের শিল্প, স্টিল শিল্প, অঙ্কন শিল্প, যে কোনো শিল্প, যে যে কোনো কিছু তৈরি করা, হয়তো আপনি বাড়ি তৈরি করছেন বা পাখা তৈরি করছেন বা মডিফাইড করছেন গাড়ির, সেটাও শুক্রের আওতায় শনিকে নিয়ে। সেই শনি আবার দৃষ্টি করছে ষষ্ঠপতি সপ্তমপতি হয়ে, সেই শুক্রকে দশমভাবে দৃষ্টি করছে। মানে কর্মের জন্য আপনার নম যশ প্রতিপত্তি, হয়তো কোনো তন্ত্র করছেন বা জ্যোতিষ করছেন, পিটিশন করলেন, সেটাও আপনার কিন্তু পারফেক্ট হবে। সেটাই কিন্তু এই শুক্রের কম্বিনেশনের জায়গায়। শুক্র কোথায় রয়েছে? কৃত্তিকা নক্ষত্রে, আপনার রাশির বা লগ্নের নক্ষত্রেও, মানে রবি নক্ষত্রে কানেক্ট করছে। মানে আয় নিয়ে কোনো কথাই হবে না, আয় বিশাল আয় করছেন, বিশাল আয় করতে পারবেন। বাকি আপনার জন্মচার্ট বলবে এই আয়টা দিচ্ছে, প্রচুর আয় দিচ্ছে, মানে একাধিকভাবে ব্যবসা করে আয়, ব্যবসা করে উন্নতি, ব্যবসা করে ডেভেলপমেন্ট করে আপনি কিন্তু পাচ্ছেন। প্রচণ্ড হারে কিন্তু আয় বৃদ্ধি কিন্তু করছে, আয় ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করছে বা উন্নতি আপনি করতে পারবেন। এবার দেখুন এই ব্যয়ভাবটা যদি আসি, এই ব্যয়টা হবে এই ছেলে মানুষ, এই ব্যয়টা হবে আপনার শুধু কি অর্থ ব্যয়, কাছের মানুষকে হয়তো দূরে চলে যেতে পারে, কাছের মানুষ দূরেও চলে যেতে পারে। একাদশপতি দ্বাদশে, প্রেমের সপ্তম, প্রেমের থেকে মানে বিবাহ জায়গা পৌঁছে যাবে, সেটাও কিন্তু ভাঙতে পারে। মনের মানুষকে কাছে দূরে সরিয়ে দেওয়া, আপনার গোহর ফের মানতে হবে এটা, গোহর ফেরে মানুষ ঘোরে, আয় প্রচুর করবেন, ইনকাম করবেন, ইনকাম করছেন, এতে কিন্তু আরও অর্থ কিন্তু আরও বেড়ে যাবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।